ঘুরতে ভারত সেবাশ্রমের সামনে চলে এসেছি। দেখো ভারত সেবাশ্রমটা দেখিয়ে দিলাম তোমাদের। 90 টাকা করে গেঞ্জি বিক্রি হচ্ছে বিভিন্ন কালারের, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারো। দুপুরবেলা স্নান টান করা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি খেতে। হ্যাঁ, সুন্দর এই জায়গাটা, প্রচুর মানুষ খাচ্ছেও, আমরাও এখানেই খাবো। বসে পড়ো সুব্রত।
হাত দিয়ে আসতে হবে তো।
হ্যাঁ যাচ্ছি, অর্ডার দিয়ে নি তারপরে যাচ্ছি। আজকে ঋষির যাওয়ার ইচ্ছা ছিল না, বলেছিল টিকিট ক্যান্সেল করে দিতে, যেহেতু আমরা তৎকালে টিকিট কেটেছি, অনেক কষ্ট করে টিকিটটা পাওয়া গেছে, এই জন্য ঋষির আমার মন খারাপ। এবার একটু ভেজ থালিটা দেখিয়ে দিই। আমরা এখানে 3টে ভেজ নিয়েছি, একটা এসে গেছে, দেখিয়ে দিই কী কী আছে। এখানে আছে হচ্ছিল, এটা হচ্ছিল ডাল, এটা পোস্ত, আলু পোস্ত, আলু পটলের পোস্ত, এটা ধোকার ডালনা, তার সাথে আছে হচ্ছে হলো আলু ভাজা আর স্যালাড, আর তার সাথে আছে হচ্ছে হলো চাটনি। আর সুব্রত একটা মাটন থালি নিয়েছে, ওটা আসলে দেখাবো। ঋষি খাক, খেয়ে বলুক কেমন হয়েছে। আমার ডাল খাওয়া হয়ে গেছে, ডাল ভীষণ ভালো ছিল, পোস্তও খেয়েছি, আবার নিয়েছি, এটাও ভালো ছিল। আর এখন খাচ্ছি ধোকা দিয়ে, ধোকাটারও টেস্ট আছে। রান্না মোটমাট খুব সুন্দর খেতে। এটা প্রাইস কত জানি না।
ভেজ থালি 90 টাকা।
আচ্ছা, ভেজ থালি 90 টাকা। আর মটন থালি কত দাদা?
মটন থালি হয় না, মটনটা আলাদা 270 টাকা 4।
মটনটা কত আলাদা কত? মটনটা 270 টাকা 4 পিস মটন। হ্যাঁ, মটন কারি। মা আলু পোস্ত দিয়ে খাচ্ছে, কেমন লাগছে আলু পোস্ত?
ভালো লাগছে।
কি গো, তোমার খাবার কেমন লাগছে?
ভালো লাগে, খারাপ না, ঠিক আছে।
মাংসটা মাটনটা আনলে তারপরে খেয়ে বলো হ্যাঁ কেমন হয়।
দেখি মটনটা কেমন হয়েছে।
এখানে এই যে লাল লাল মাটনের ঝোল চলে এসছে, কালারটা তো সেই লাগছে, আর পিসগুলোও বেশ বড় আছে গো, দেখো তো বোঝা যাচ্ছে না।
এই তো
এই যে পিস দিয়েছে এরকম, পরে যখন খাবো তখন শেয়ার করবো যে কেমন খেতে।
ঝোল ঠিকই আছে, একটু নুন কম ছিল, নুন দিয়ে নিতে হলো, এমনি
মাংস সেদ্ধ কেমন হয়েছে?
স্ট্যান্ডার্ড।
তবে পিসগুলো বড্ড ছোট্ট ছোট্ট আর হাড্ডি বেশি।
ঠিক আছে, যা হয়।
চাই মাংস।
খাওয়া দাওয়ার পর আমরা নিয়ে নিয়েছি এখানে হচ্ছিল দই। দইটা একদম দেখি কেমন খেয়ে,
দেখে লাগছে টক দই, কিন্তু মিষ্টি দই কিন্তু।
সাদা হলেও দইটা কিন্তু দারুণ খেতে, খুব টেস্টি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু এবার মার্কেটে চলে এসেছি। আমি আর সুব্রত একটু মার্কেটে দেখি টুকিটাকি জিনিসপত্র কেনার বাকি আছে, সেটা কিনে নিয়ে হোটেলে চলে যাব। এই গামছা কত করে বলছে
এটা 120 টাকা। হ্যাঁ, লম্বা কত টাকা?
দাদা? ভালো দেখে দেবেন কিন্তু। এটা 120 টাকা বলছে গামছাটা। 90 টাকা করে গেঞ্জি বিক্রি হচ্ছে বিভিন্ন কালারের, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারো। এগুলো সব 90 টাকা করে। আর এইদিকে আছে হচ্ছে হাফ প্যান্ট 100 টাকা করে, আর নিচেরগুলো 150 টাকা করে। ফতুয়া আছে, ফতুয়া হচ্ছে হলো 120। এখানে গামছা দেখছে, তো ছোট চেকটা মনে হয় বেশি ভালো লাগছে। দেখো এইদিকে সব জগন্নাথ বলরাম আছে। এই যে এই সাইজটা বলো, এই যে বড়গুলো বেশ সুন্দর লাগছে জগন্নাথ বলরাম।
ওর থেকে বড় সাইজ এটা? হ্যাঁ, এটা অনেক বড় হয়ে যাচ্ছে,
এটা আবার একটু, এটা অনেক বড় আছে, এইটাই আমার ঠিক আছে।
এই সাইজটা অনেক বড়।
হুম, আমার এই সাইজটা, কিন্তু এটা তো ঠিক কথা বলেছে।
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলবো না। তোমার
এই কম দামে নেই এই মাল,
এটা হচ্ছে হলো মহিষের শিঙের,
একটু কম দামে নেই।
এটা মহিষের শিঙের। এটা কত বললো ভাই? এটা কত?
এটা 200 টাকা আছে,
বাবা, এটা 200 টাকা। আর এইটা হচ্ছে হলো সুব্রত হাতেরটা 70,
এটা কাঠের।
এই 50।
এটা কাঠের। মন্দিরটা কত দাম গো এই মন্দিরটা?
ওটা
এটা পাথরের পুরো।
আসুন ଯିବା,
কত এটা রেঞ্জ?
সেটা 1050 টাকা।
1050 টাকা। এই দোকানের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা দাম লেখা আছে শাড়িগুলোর। বেশ সুন্দর শাড়িগুলো, তাই না?
এটা
এইদিকেও আছে, এইটা বেশ ভালো লাগছে, এটাও ভালো লাগছে। এটা 2300, তারপরে 1300 আর 1250।
1250, 1350।
এই শাড়িগুলো বেশ সুন্দর দেখতে। এটা পুরো একটা মার্কেটের মতন, প্রচুর জিনিসপত্র আছে, কুর্তা টুর্তা সব কিছুই আছে। প্রাইসগুলো তোমরা ক্রস করে দেখে নিও, আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি তোমাদেরকে।
ঘুরতে ভারত সেবাশ্রমের সামনে চলে এসেছি। দেখো ভারত সেবাশ্রমটা দেখিয়ে দিলাম তোমাদের, একদম স্বর্গদ্বারের কাছেই পুরী ভারত সেবাশ্রম। আর এইদিকে সব গজা বিক্রি হচ্ছে লাইন দিয়ে, লাইন দিয়ে গজা বিক্রি হচ্ছে। আর এইটা হচ্ছে হলো গাঙ্গুরাম সুইটস, এর গজার খুব নাম আছে। আর ভিড় দেখো কত ভিড় এখানে, এদিকেও গজা বিক্রি হচ্ছে, এখানে খাওয়াও শুরু করে দিয়েছে। না না তুমি খেয়ে টেস্ট করে দেখো, তুমি খাও, খেয়ে বোঝো। আমাদের এখানে গজা নেওয়া হচ্ছে, গজা এখান থেকে নেওয়া হয়ে গেল।
50 টাকা হলে 2 কেজি দিয়ে দাও না।
এটা 1 কেজি নিয়েছো তো? আর আমরা নেবো একটু ভাঙা গজা, এই যে বাড়িতে খাওয়ার জন্যে।
টাকা হবে।
এটা 60 টাকা করে কেজি, তাই তো? হ্যাঁ 60 টাকা করে কেজি। এটা খেতে না হেভি ভালো লাগে, ঘুরে ফিরে খাওয়ার জন্য একদম পারফেক্ট। এদিকে ব্যাগ বিক্রি হচ্ছে, এই ব্যাগগুলো দাদা খাচ্ছে। ঠিক আছে আপনি খেয়ে নেন, খেয়ে নেন। এদিকে ব্যাগ বিক্রি হচ্ছে নানা ডিজাইনের। আমি শাড়ি দেখতে চলে এসেছি, একটু শাড়ি দেখে নিই।
দুদিকে সমান, আপনি উল্টা করলে কিছু নেই, দুই দিকটা সমান।
এইটা একদম পুরো একরকম নয়,
এটা রেঞ্জ কিরকম?
এটা 2100।
কালারটা লাল কালারটা
এরকম স্টাইলে অন্য কিছু আছে? এই কাপড়গুলো একটাই
ওটাই সেমই হবে,
একটু দামগুলো দেখিয়ে দিই এখানে। এই শাড়িটা হচ্ছে হলো 2290, এইটা হচ্ছে হলো 2150, আর এটা হচ্ছে হলো 2480 অরেঞ্জটা, আর ব্ল্যাকটা 2116।
সেম হচ্ছে। ওই ভিতরে সাদার এই কাজটা একটু আলাদা আছে, এই কাজটা একটু আলাদা, এই কাজটা একটু আলাদা, বাকি পুরো সেম। এটা সেম আছে, এটা ওটা সেম, এই ভিতরে কাজটা আলাদা, আঁচলটা সেম আছে।
আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ক্রস করে দেখে নিও।
ও এই কাজটা ঘন ঘন ঘন, আর একটা ফাঁকা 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 কাজ।
হ্যাঁ, এই আঁচলটা সেম,
এটার রেঞ্জ কিরকম?
এই একই, দুটো সেম সেম।
একই।
নিচে করলে চলবে, নাই উল্টেই দেবে, লালটা নিচে চলে আসবে, যেটা যাই করবে চলবে।
আর এই দিকটা হচ্ছিল সব ব্লাউজ পিস।
থান কাপড় আছে, যাই করবে।
কত করে ব্লাউজ পিস রেঞ্জ?
এগুলো থান কাপড় আছে, 150 আছে, 120 আছে, 200 আছে, 250 আছে, সব রকম আছে।
আচ্ছা 150, 200, 250 বিভিন্ন রেঞ্জের আছে।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি হচ্ছে হলো হোটেল রুমে। আর ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে, এখন একটু রেস্ট নেবো গিয়ে। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে কেনাকাটা করে ঘরে ফিরে রেস্ট নিয়ে ব্যাগটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রির বেলা একটু দেখিয়ে দিই, রাত্রির তো না, এখন 5:30 6টা বাজে, এই সময় একটুখানি দেখিয়ে দিই আমার রুম, মানে রুম তো না, রুফটপ থেকে বাইরেটা কত সুন্দর লাগছে, তারাও তোমাদের দেখাই। এই দেখো ছাদ থেকেই পুরো মার্কেট সুন্দর দেখা যাচ্ছে, সামনে সমুদ্র, আর এই দিক দিয়ে চলে যাওয়া যাবে বাজারের দিকে। ঠিক আছে, এই হচ্ছে হলো রাত্রের ভিউ, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই ছাদে বসে থাকলে আর কোথাও যাওয়ার দরকার হবে না, বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না।
আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমাদের ঘোরা কমপ্লিট। আমরা স্টেশনে চলে এসেছি, এবার ট্রেনে উঠবো। চলো চলো, আমাদের ট্রেন চলে এসছে, আর আমরা ট্রেনে লাগেজ ফ্যাগেজ রেখে দিয়েছি, আর একটু বাইরে দাঁড়িয়ে আছি, একটু পরে উঠবো। ট্রেনটা একটু লেটে ঢুকেছে, মনে হচ্ছে একটু লেটে ছাড়বে। এই যে এদিকে মা আর ঋষি যে ট্রেনের ভিতর বসে আছে, আর আমরা ট্রেনের বাইরে। এই যে ট্রেনের বাইরে। ট্রেনটা বেশ লেট করেই প্ল্যাটফর্মে ঢুকেছে, জানি না কালকে কখন পৌঁছাবো, ছাড়বে কখন তাও বলতে পারছি না।
উপরে তোমার উপর, তোমার কোনটা মিডিলে? ঠিক আছে, যা।